আল্লাহ, তুমি আমার জামাইরে এমন বিপদে ফালাইয়া যেন আজকে কোন রকমে ছুটে না হইতে পারে, আমারে ছাড়া যেন আমার জামাইর কেউ জামিনদার না হয়। আমি
কথা কবার কথা কবার হ্যাঁ এই যে এই ভাই ভাই এই এই
হালার ফো কই থাকি? আর হালার ফো তুই কারে কস? তুই কারে কলম দিয়ে বুকিং করবি? আর শালির পোলা, খাড়া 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 কইলাম, খাড়া।
মানুষের কিছু দিকে
আজকে আজকে
বুইড়া বানর রে যদি একটা কথা কয়, কোন কথাই আমার শুনবা না। ওর মন যা চায় ও তাই করবা, আমার কথার কোনো দামই দেয় না। মক্কার একটা চাকরি পাইছে ছয় হাজার টাকা বেতন, ছয় হাজার টাকা বেতন দা তোর বউয়ের জুতা কিনতে কিনতেই শেষ হয়। বানর, তুই যে আমার কথা শুনস না, আজকে বাইরে তুই বাইতে দেখ তোর লগে আমার কি হয়। ঘর থেকে খালি বাইরে, তোর একশো দিন ধরে কইতাছি আমার বাপের বাড়িতে যাই আমি পনেরোটা দিন থাইকাহি, তোর সিবি নাগে আমার বাপের বাড়িতে যাওয়ার কথা শুনলে তোর সিবি নাগে।
তুই যে মেহারা খাবা গোবে থেকে উড়াই যে খাবা তোর যা কইছে নাকি? হ্যাঁ তোমার মাথা মুথা খারাপ হইছে নাকি?
ওই সেটা কি আপনি জানেন না? হ্যাঁ, আপনারা যে আমি কতদিন ধরে কইতাছি আমার বাপের বাড়িতে যামু, তুমি নাই যাও, আমারে নিয়ে দিয়া হও, তোমার কাছে সময় হয় না?
এই খাচ্ছি না, আমার কাছে সময় এলি পারে তোর তো আমি তোর বাপের বাড়িতে নিয়ে যাইনি। অফিসের দিকে যদি আমার ছুটি না দেয় তোর বাপের অফিস যে ছুটি জোর করে নিয়ে যাবো।
ছুটি দেয় না, এরকম চাকরি কর্মকা যে জায়গায় বউ পোলা বান্ডে শান্তি দিয়া না রাখতে পারি ওরকম চাকরির দরকার নাই।
ওই রকম চাকরির দরকার নাই, খাবা কি বাংলার মধ্যে দিবা কি? হ্যাঁ
খাওয়ানোর দরকার নাই, ভিক্ষা করে খামু, তাও তো জামাইরে সারাদিন চোখে চোখে দেখতে পারমু।
তোমার বাবা তো অফিস চলবো না, তোমার বাবা তো চাকরি চুকরি চলবো না।
আমার বাবা তো যদি কোনো কিছুই না চলে, আমার বাবা তো আজকে তালাকটাও দেও তোমারে।
কারে তালাক দেবো কে?
তুমি যদি আমার বাপের বাড়িতে আজকে না নিয়ে যাও তাহলে তোমার লগে আমার বোঝা পরামর্শ আছে।
ওই তোর বাপের বাড়ি বড় না আমার চাকরি বড়? খাচ্ছনি জানি কোন কার টাউন অফিসে চাকরি করি তুই তো জানিসই, ছুরি না দিলে জোর করে আমি।
ও আমি বড় না তোমার চাকরি বড়? ঠিক আছে, তোমার চাকরি বড়। তুমি ছয় হাজার টাকার বেতনে বাউতা অফিসে তুমি চাকরি করো কে? হ্যাঁ,
হাইরে তুই বুঝোস না কে? ওই বেতন তো আস্তে আস্তে বাড়তাইছে। প্রথমে চাকরি নিলাম সাড়ে তিন হাজার টাকা বেতনে, আস্তে আস্তে ছয় হাজার হয়েছে। বাড়ে নাই কেন? হ্যাঁ হ্যাঁ প্রতি বছর তো আবার পাঁচশো করে ছয়শো করে এক হাজার করে বাড়তেই থাকবো, আমার চাকরির প্রমোশন বাড়তেই থাকবো।
ওই রকম অফিসে বাড়তেই থাকবো। তোমার ওই রকম অফিসের মধ্যে চাকরি করে যারা কুলাঙ্গার, খাইতে পারে না, পিনতে পারে না, কোন রকমের দিনটা কাটান লাগবো, হেরা যা চাকরি করে।
হ্যাঁ তাই তো করতেছি, ওই আমি তো তাই করতেছি।
তোমার কোন জিনিসের অভাব আছে? তুমি বাউতা অফিসে চাকরি করো।
তোর কোনো কিছু দিয়ে হারি নাই গিয়া, তুই খালি কেউ কেউ করছা, বইয়া থাকি কাম করি নাই, না হারি তো যাই ওই টাউন হাউসে টাউন হাউসে চাকরি নিছি।
এখন কি তোমার চাকরি বড় না আমার যাওয়াটা বড় সেটা কও?
তুমি শোনা থাকো, আমি চাকরিটা ডিউটি শেষ করে দেখি, তারপর তো তোমার নিয়ে বাবা করে দেখি।
তোমার ডিউটি শেষ করো তুমি বিকাল চারটা বাজে, বাড়িতে আমার নাম নাই তোমার, আটটা পর্যন্ত মানুষের বাড়িতে কালেকশন করতে যাও।
ওই কত হানে কালেকশনটা চারটার সময় লাগে, কয় জামাই রাইতে রাতের কাম করে যাবো, আপনাকে কিস্তি নিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ যাও, তুমি না আমার কথা শুনলা না, যাও আজকে দেখো তোমার যে কোন অভিশাপে ধরে, তোমার আজকে মানুষে বাইন্দা রাখবো এই কিস্তির লেগে, আমি কই দিলাম।
এইভাবে হিসাব করতে তো মেহন করবা না, তার কাছে জুতা খুলে খুলে বাইরে খুলবো।
অভিশাপ দিতাছি, জুতা খুললে কে যদি পায়জামা খুললে আমার আমার অভিশাপ বন্ধ হবো না।
হাই রে তোর বাপের বাড়ি যাসনি, এই অভিশাপ নামায়নি।
আমার বাপের বাড়িতে আজকে যামু এখনো যামু, যদি খালি না নিয়ে যাও আমার অভিশাপ যেন গড়াই গুন্ডায় তোমার কামে লাগে।
জুতা না দিয়ে গেলে তোমার করে উচিত কাম হবো না।
আল্লাহ, আমার জামাই আমারে জুতা দিয়ে মারছে সকাল সকাল।
অম্বি কইস না, ও যদি শুনে রেহাই নাই।
যাও। আল্লাহ, তুমি আমার জামাইরে এমন বিপদে ফেলাইয়া যেন আজকে কোন রকমে ছুটে না হইতে পারে, আমারে ছাড়া যেন আমার জামাইর কেউ জামিনদার না হয়। আমিন।
হ্যাঁ ভালোভাবে যাবার দিবি না বাড়ি থেকে। হ্যাঁ ঠিক একটা শুরু করে দিছে বেহান করবে না, বাপের বাড়ি যাবার কি খেবার দিয়ে গেছে।
বানর বানর, আজকে মানুষ তার বাইন্দা রেখে জুতা দিয়া বাইরে, ওই জুতার বাড়ি আমিও সাইডটা দিয়া আমার বানর মনে রাখি। অভিশাপ দিলাম তোরে, অভিশাপ।
বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, অষ্টানব্বই, নিরানব্বই, একশো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আইরা আমার মাথায় বাড়ি পড়ছে। একশো এগারোটা কিস্তি দিছি এ পর্যন্ত, বলে আমার কিস্তি বলে শোধ যায় না। দুইটা বছর খালি কিস্তি আলা হুক। এই যে গেছে সপ্তাহ সঞ্চয়টা উড়ায় নাই, আমাকে ডুবুলি খালি খায় আর খায়।
ওই বানর ডুবুলি কেডা?
তুমি ডুবুলি, তুই ডুবুলি।
ডুবুলি কেডা? কালা বাড়া জানি কোন কার কালা বাড়া? তুই আমার লাগে তো মারা মারস কে?
ওই কিস্তি
হ্যাঁ, তুই সকাল থেকে এন্ডে দাও কুজস, লাড়ি কুজস, কাশি কুজস, দড়ি নিছস, সমস্যাটা কি হইছে তোর?
বানবো ওই শালির বলায় আমার বাড়িতে কিস্তি নিয়ে আইনি, ওরে যে দড়ি দিয়ে দড়ির মধ্যে তেল মাইছ আর বানবো।
দড়ির মধ্যে যে তেল দিয়া তুমি রাখছো না, ওই দড়ির মধ্যে তেল দিয়া যদি কিস্তিওয়ালারা বান্ধ, তোমার জেলখানায় নিয়ে আটকাবো।
ওই তুই যে কিস্তি আলার পক্ষ নিয়ে কথা কস, কিস্তি আলা কি তোর জামাই হয় না তোর বাতার হয়?
কি কইলা তুমি? কিস্তিওয়ালা আমার বাতারায় বানর, তুই কি হস?
ওই
তুই কি হস বানর?
ওই
কিস্তিওয়ালা যদি বাতারায় কিস্তিওয়ালার সংসার আমি করতাম, তোর মতো কালা বাড়ার সংসার কি আমি করতাম?
ওই যেদিনকে তুই আমার কিস্তি তুলবা নিয়ে গেলি, ওই বড় বড় স্যারেরা আমারে কয় যে একটা বছর কিস্তি দিলে কিস্তি শোধ হবো, দুই বছর ধরে কিস্তি দিতে কিস্তি শোধ না কে?
আচ্ছা আমি তোমারে ভালো মতো কইতাছি, কিস্তিওয়ালারে কোনো কিছু কইও না। যদি কিস্তিওয়ালার লাগে বেশি বাড়াবাড়ি করো তাহলে কই জেলখানা যায় আর রুটি খাওয়ান লাগবো।
জেলখানায় গেলে আমি যাবো, তুই তো আর যাবি না। কামাই তো আমার করে দেন না, টেহা কি বল তোর গোয়া যাবে রে? হ্যাঁ
বলদের গুয়াতে বাইরে না, গাছেও ধরে না। তোমার কিস্তি শোধ না হইলে কি হ্যাঁ কিস্তি বাড়াইতাছে?
কিস্তি দিবার আইতাছে না, তাহলে প্রতি সপ্তাহে খালি কিস্তি। আচ্ছা তুই কয়া যে দুই বছর মধ্যে কিস্তি কি বড় খেলা বাস আমার?
তা তুমি জানো, আমি তো ঠিকই দেই, তুমি টাকা দাও কি না দাও তোমার ব্যাপার, তুমি কিস্তিওয়ালারে দোষ দাও কি?
এই তুমি দাও, আমি কিস্তি দেই। কিস্তি আলার দোষ তাহলে কার দোষ? আমার দোষ। আমার বাপের বাড়িতে নিয়ে এই টেহা পাচার করি।
আমার বাপের বাড়িতে নিয়ে আমি টাকা দিয়ে আই.
হ্যাঁ তাই তো, তাই তো।
হ্যাঁ বানর জানি কোনখানকার গাইসা বানর, বুড়া বানর, তুই কি পাইছস? হ্যাঁ
কি পাইছি কি পাইছি আমার কথা না, আজকে কিস্তি আলা আবো এই শালির পর আজকে আমি বানমু না না, হ্যাঁ বানমু।
আমার কথা তো শুনতাছ না, আমার কথা তুমি শুনবা না। কিস্তিওয়ালারে বানবা। আচ্ছা কিস্তিওয়ালার লাগে বান দাবা, মারামারি করো, আমি এর মধ্যে নাই, আমি বাড়ি ছেড়ে গেলাম।
যা তুই যা, আমার ব্যবস্থা আমি করবো। এই তো দড়ি নিয়ে বইলাম, আজকে খালি আহুক আমার বাড়িতে। আমার বাড়িতে আহার সাথে সাথে ওর বান্ধা শুরু করে দিব। খালি কিস্তি আলা হোক, কিস্তি আলা আইলে আজকে ওর হাত পা বান্ধে তারপর আমি এলাকা হুদ্দা ঘুরামু। মনে করছে কি হ্যাঁ আমার কিস্তি শোধ যায় না, আমি বাড়িতে আছি, বাড়িতে আছি আজকে। নারী কো নারী
<laughs>
আইলাম তো যে এলাকায় আইতাছি, যে খাচ্চর এলাকা, বউ তো অভিশাপ কইরা দিল, কিস্তি মিস্তি ঠিক মতো তুলা হারলিছে, আল্লাহ ভরসা। যাই দেখি যেভাবে কাউ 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 কইরা দিল খাচ্চর নিয়ে, খাচ্চনির যদি অভিশাপ না তাহলে তার কিস্তি মিস্তি তুলাম না। যাই এই এলাকার মানুষ যে বান্দরের বান্দর গো, কিস্তি চাইলি বারে ফায়ার হয়ে উড়ে গেলি, আনতি কল আনছে কিন্তু চাইলি বারে ভেজাল বেজে জায়গা।
কাজ কাম কি কোন যাবো?
হাই রে শীত, এই জন্য আমি ঠান্ডার মধ্যে কাম করবার চাই না।
তো ময়নাল ভাই, এটা তোমার কথা কই।
হ্যাঁ ভাই, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন স্যার?
কিরম আছেন?
এই তো আল্লাহ রাসূল, কিস্তি
কিস্তি বাইতে বাইতে আঙ্গো।
কাগো কে কিস্তি টিয়া দিয়ে থেকে গেছেন কি?
হ্যাঁ
আপনার আবার দিয়া থেকে দেন, খালি কথা নগর করে নিয়ে গেছে, আপনাকে বাড়িতে বউরা না কয়।
শোনেন, শীতের মধ্যে কাজ কাম কম, এর মধ্যে তো কামই করাই না, টেহাটা তো দিমু, খাওয়া তো নাগে, বুঝেন নাই?
হ্যাঁ খাওন তো লাগবো,
সীমিত দিয়াইছি, এক হাজার কিস্তি পাঁচশো দিয়াইছি, পাঁচশো নেন গা।
পাঁচশো দিয়েছে আপনারা, তার আগের সপ্তাহে চারশো বাহির রাখলেন।
হ্যাঁ আরে ভাই দেহারি না দেহে তো মনে করেন যে বাহি পড়ছে, বুঝেন না কে? আপনি চালা দিন।
আমি চালাই দিব তাই না ভাই? তোমার টিয়া তিন হাজার পর্যন্ত চালাই দিছি, হেরি তো শোধ করার কথা না। আমি বেতনই ভাই ছয় হাজার, তার তিন হাজার যদি তোমার চালাই দেই, বইকে আবার দেখবা হবো।
এই যে টাল্টি বাল্টি করে নাঙ্গো এলাকায় ঢুকছেন, কিস্তি দেহালে দিব, না দিলে খালি সোজা যাবেন গা।
হ্যাঁ এক কথা কই, এত একদম স্যার গেলাম আমাদের, বুঝছেন কি?
কি কোন? হ্যাঁ
এখন কিন্তু গ্যারান্টি মারবো, বুঝছেন কি? জামানে যে কামে কামের মধ্যে কিস্তি আনবেন না। হ্যাঁ
কোথায় কিস্তি পাচ্ছে আপনি?
আপনারা তো কিস্তি আনছেন ঠিকই, কিন্তু কিস্তি তো দেন না।
তার
আমরা দেখলাম যে কিস্তি পাইতে।
আচ্ছা গেতাছি, যদি পাইতে না ভাই তাহলে বলে আপনার গণনাকে সামনে সপ্তাহে বেতন পাবো।
হ্যাঁ হ্যাঁ নষ্ট করা হবে আপনি, কি করা হবে আপনি?
আপনি কি করবেন? কি করবেন আপনি? হ্যাঁ কি করাবেন?
না না কিস্তি নিয়ে কিস্তি নিমু ভাই, ও করেন না ভাই,
আঙ্গো এলাকায় কিস্তি নিয়েছেন, এক কামার ঘুমান দিয়ে একবারে একবারে মনে করেন যে হাজার করবে একবারে।
ফাইজলামি করেন
ভাই যান যান, বাইতে দিয়েছেন না?
হ্যাঁ আপনি আবার বেশি বোঝেন।
স্যার, স্যার না থাকেন দেখি কইলাম তো কিস্তি পাইতে যান।
আচ্ছা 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 যান।
ও বয়স তো শেষ হয়েছে, কিস্তি তুলে বেড়াইছেন, বালালে কিস্তি তুলেন, না হলে একবার গিরারে ভাঙবো একবারে।
কে রে ভাই গিরু গারু ভাঙিয়ে দেবেন? আমি কি কিস্তি নিয়ে যাই আপনি কোনো নাড়াই করি নাকি?
এই মেলা কিস্তি আলাই নে অফিসার বলা গেছে গা, বুঝছেন কি?
বাহ তো তো আও
এলাকায় কিস্তি নেই হারে না, আমরা আবার ভাব ধরেন না, আমরা কামে গেতেছি, দিলে দিব, না দিলে না দিব, আপনি কিছু পাবেন না।
এই এলাকার এই এলাকার মানুষ আসলে ব্যক্তি বাইনচুরি দেখি হুমন্দির বলার এত খারাপের খারাপ সোজা কথা। এই এলাকার লোক, এই এলাকায় জানেন ভাই যেটি কিস্তি দিছে এই অফিসে থেকে, এই আমার গাড়ি থেকে দিতে দিতে আমার জীবন শেষ করে আলেছি। ওটাকে বইয়ে দেখ পাহারা না, বাইশ ছয় হাজার টাকা বেতন ভাই হালা করে তিন হাজার টাকা চালাই দেন নাকি, তার মধ্যে চাকরি করে খাবো। চাকরি রে চাকরি রে, একবার চাবড়া বানাই খিবি খাইয়া হালাম। সামনে আসছে রাস্তায় আরে বেটে এবারে ভাবি বেঁচে না, এবারে ভাবি কি বাইতাছেন? ও ভাবি, ভাবি খবর দিই একটু সাফাই নে, রাও শব্দ দেই না, আজকাল কি ভাগলো নাকি বাইতে দিকে? ও ভাবি কিস্তি লাইছি, ও ভাবি বারান
কেন গো?
সকালে মনে কর ঘরের মধ্যে হান্দাই কি ঘরে জামাই বাইতে?
না ভাই, বাইতে তো না।
ও কিস্তি দিয়ে গেছে কিস্তি?
না ভাই, আজকে তো টেয়া নাই, টেয়া নাই ভাই।
হ্যাঁ কি কয়?
আমরা ঘরে ট্যাগ কবে থাকে? আমি তো এই দুঃখেই বাসি। আপনারা কি, আপনারা কি মানুষ না কি? হ্যাঁ টেয়ারা জানছেন, আপনারা খালি আইনাতে খান, দেন রাখবো না।
কিস্তি কি দেই না? দেউ না কিবা কুয়াশা পড়ে রইছে, ওখান কি কোনো হারে কাম কাজ আছে? থাকলে তো কাম করে আনি টেহা দিতই।
কিস্তি তো দিব, সাগা সাগা তো কুহারান তো কিস্তি তো দিব। আনতি করা তাই না, হারে তেলের নাগাল বাইকে খাইছেন। এখন কিস্তি দিলে পরে কুয়াশা পরে বৃষ্টি আহে, ঠাড়া পরে অমুক খাইছে, পেটের অসুখ, মান্দার ব্যথা, কোমরের ব্যথা, মাথার ব্যথা, কত ব্যথা উঠে আপনার করে, তাই না? টেহা থাকে না।
আরে ব্যবহার এত খারাপ কে ভাই? এতক্ষণ তো আনের ভালো ভালো মনে করছিলাম আমি, বানরে নাগালে অবস্থা করতেছেন আনে।
এই কার বানর বানর কোন, কার ব্যবহার খারাপ ব্যবহার, আমার ব্যবহার খারাপ ব্যবহার।
আনেরই তো ব্যবহার খারাপ, আনে কোন দিকে চিল্লাইতেছেন? আনের কইতেছি যে কিস্তি নাই আজকে।
কিস্তি থাকে না আপনাকে প্রতি সপ্তাহে কিস্তি থাকে না। আমার তো অফিসে যা জবাব দেন দেন না স্যারের কাছে, আমার তো চাকরি টিকায় খান নাকি।
ভাই কই কি একটা কিস্তি তো আনে ভইরা দিন গে।
আমার তো ঠেকা পড়ে না, কিস্তি ভরে দিব, তাই না? আমি কি আপনার চাকরি করি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শালার কুত্তা, শালার কুত্তায় জ্বালা মাইসে জ্বালা। এই কি হয়েছে স্যার?
কি ভাবছেন আপনারা? পাইছেন না কি কিস্তি দেন না কিসের দিকে? হ্যাঁ, যে আপনার বয়স কাউকে তো কিস্তি নাই
তুমি আমার বউর কাছে কিস্তি চাও কি? আমার বউকে কিস্তি দিছে? হ্যাঁ, আরে বিয়াই করছে সেদিন, তুমি আমার কাছে চাবা
কেন তুলছে? আবল তাবল কথা খবর জায়গা পাই না, কোন কিছু খাইয়াছেন নাকি?
কি খাইছে?
হ্যাঁ, আপনার বউ কিস্তি না দিবার আমরা কিস্তি দিব অফিসে থেকে।
ওই হালার আমি গাঁজা খাই, মদ খাই।
এই হুমন্দির তুই খাতে না খাতে আমি দেখেছি হালার বালা।
হ্যাঁ ফাইজলামি করো। হ্যাঁ তোমার ছয় সপ্তাহ ধরে কইতাছে আমার বই নিয়ে হ, তুমি বই নিয়ে হ না কে? চোরের বউ
এই হুমন্দির বউ, আমি তুই ফাইজলামি করি? হ্যাঁ, তাহলে আমি তোমার জায়গা পাও না, বই নেই না কিসের নিকে? তুমি তো কিস্তি দাও না ঠিক মতো, তোমার বইটা কি করবা?
বই নিয়ে হ না কি আরে জানি তো, চুরি করে বাড়তে বউরে লিপস্টিক কিনা দাও, থোথা বালিশ কিনা দাও, বুঝো না?
ফালতু লোক জানি আপনার টেহা দেয়া, আপনার টেহা দেয়া, আরে কলম দা কথা চোখ উড়িয়ে হেলাম আমার।
হ্যাঁ হ্যাঁ আমার টেহা দে। কাই হাই হাই কয় কি হালার বউ কইছে কি?
ফালতু কথা কবে নিকে টাকা পাই না। হ্যাঁ, এই যে
ওর মা এই হালার বউ তুই কারে কস?
ভাই ভাই এই
তুই কারে কলম দিয়ে কি করবি?
হ্যাঁ আন ঠিক আছে,
হ্যাঁ হালার বউ,
ভাই কিস্তি কিস্তি দেওয়া বাদে বাবা রাগারাগি করবেন কিছু দিকে
হ্যাঁ তোর কিস্তি কিস্তি খিলাই মাই সুলতান আইয়ান হালারে বাদ এই শালি তোর কথা তুই নাড়ি মারি নিয়ে আয়, নাড়ি মারি নিয়ে আয়।
কি একটা এলাকায় কিস্তি দিবে আর
হালা তো তুই আমার বউরে কি কইছ?
কি কইছি বলে কি কইছি?
বউরে কি কইছ?
কইছি কিস্তি দেন বোতল লেগে নাগাল।
ও সপ্তাহে বউরে এটাই না তোর লিখে যে কিস্তি ঘরে নিয়ে শুধাই দিম। ওই হালার বউ তোর বউ কি তোর না আমার?
ভাই হালার হালা ফালতু কথা কবে নাকি টাকা হালা আমি অন্য খবর গেছি হালার বউ।
হ্যাঁ তোর আজকে শেষ মু একবারে মাথা শেষ মু ই কর। আমার এনে যেটি কিস্তি আছে এটি তো উড়াবি একবার মৌকুব লেখে থুয়ে যাবি তো।
কারে তোমার তো বাপ দাদার সম্পত্তি তাই না?
আমার
দেখো মন তুমি লিখে দিয়ে যাবো।
লেখবি না যে কতটি যে কিস্তি দিছি আমি তুই এড়া উড়াস নাই। আমার বই যদি আমার কাছে না থাকে, ওই আমি কিস্তি না দিলাম, আমি তো কিস্তির বইটা চোখে দেখামু।
ভাই ভাই জায়গা আজকের মতো মাফ করে দেন, আজকে
ধর একবার
না না তুলে ছাড়ো না।
আজকে আজকের মতো মাফ করে দেন ভাই।
তেরা মাপ নাই,
আর আর কোনদিন কিস্তি নিয়ে আপনাকে রাগারাগি করবো ভাই।
ওই না হলার নাই।
ভাই ছাড় দেন
এন এন আনে আনে ছেড়ে দাও, ছেড়ে
হালার বউ, এই হালার বউ কি লিখে খালি ধইরাও রাখা হালি না, ধইরাও রাখা হালি না।
কিবা করে বানছো ছুটে গেল গা।
খাবলাটা ধরতি, এটা এটা বানছি, এটা ছোটে হইছে, এটা বানছি। ইয়ার পর আইলি, ইয়ার পর আইলি পরে ঘরের মধ্যে আটকাইয়া সিগির ফালাবি, ওর কাছ থেকে জরিমানা নিমু পাঁচ লাখ। যা করে যা। বুঝেও না, শালি বুঝেও না, শালি রে বিয়া করছি, শালা বেহদা বিয়া করে নিছি, শালা তুমি আবার আইও।
ওই আমার বন্ধু Kalachan কি মা ও কেন কেসে
ও ভাই এদিকে আনছি, আমি এই যে বিশ্রাইতে লোক বিশ্রাইতেছি বুঝছেন, আপনি গেলেন ভালোই হইলো।
কিসে?
এই যে কিস্তির বইটা দেনছেন, কয়টা কিস্তি গেছে না তো বুঝি না।
ওরে বাবে আপনি হে বাতাইন যে ভর্তি হইছেন, কি সমস্যা কোন? বাজার যাবো তাড়াতাড়ি মার।
ও ভাই ওই বাউতা অফিসে ভর্তি হইছি, কিন্তু না এত কিস্তি দেয় বুঝছেন, কিস্তি আর পুরায় না। এমনি আমার জামাই নাই, ইনকাম করার মানুষ নাই।
কয়টা তুলছিলেন আপনি?
উড়াইছিলাম তো ওই যে তিরিশ হাজার টাকা দেনছেন, কয়টা কিস্তি গেছে?
তিরিশ হাজার তুলছিলেন না এন থেকে?
হ্যাঁ হ্যাঁ
প্রথম কিস্তি এক দুই তিন চার কিস্তি জানি কয়টা ভাবি? পাঁচচল্লিশটা সুদ না?
হ্যাঁ হ্যাঁ।
বিনাশ না আটচল্লিশ টাকা টাকা কিস্তি, তিনটা না বেশি হয়েছে?
কি ভাই তিনটা বেশি দিয়ে দিয়া লাইছি।
তিনটা বেশি দিয়েছে তাও কোন কিস্তি আপনার শেষ হয় নাই? কোন হালাই কিস্তি তুলবার হেলা কো
ওই যে সোনা মিয়া স্যার আছে না, এ আর কই গেল, আর তেরোটা বলে কিস্তি আছে।
কেরাস সারে কয়ে গেছে আরো তেরোটা কিস্তি আছে, এমনি তো তিনটা বেশি নিছে শালাই। বেশি গেছে ভাবি, বই নেন কিস্তি আলাইলে বেতে বাইন্দা রাখেন, বুঝছেন কি? অবাক করে কিস্তি দেন, এমনি তো তিনটা বেশি।
খাচ্ছি অভিশাপ করে দাও না আজকে।
ভাই এই যে কিস্তি আইছে, ভাই আপনি আইছেন ভালো হইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাবি, কিস্তি দেন।
কি এর কিস্তি দেবো? হ্যাঁ আপনি এমনি আমার তিনটা কিস্তি বেশি নিছেন, আবার কে কিস্তি চান?
দেন
দেখছেন ভাই কি মন বাতার বাতার।
নেন কিস্তি নেন।
কার কিস্তি দেন?
হ্যাঁ এর কিস্তি এর কিস্তি কয়টা?
কিস্তি দেন। কি আবল তাবল কথা কন?
পাঁচচল্লিশটা শেষ না?
হ্যাঁ, পাগলে ধরছে পাঁচচল্লিশটা শেষ।
কয়টা শেষ?
কয় বছর, কয় সপ্তাহ বছর হয় না?
কিসের কয় সপ্তাহে বছর হয়?
কয় সপ্তাহ বছর হয়?
আপনি হিসাব করেন কয় সপ্তাহে বছর হয়, হিসাব তো আমার দিকেন কে?
কয় সপ্তাহ বছরে আপনি জানেন না? হ্যাঁ, আপনারা কিস্তি তুলেন না। বাউন্ন সপ্তাহে সপ্তাহ কিনা এক বছর, আর কিস্তি নিলে সত্তরটা, আর হবাই গেছে আটচল্লিশটা।
বাউন্ন সপ্তাহে বছর হয়, কয়টা সপ্তাহে? মানে সত্তরটা কিস্তি, সত্তর সপ্তাহে হলো তোর হলো এক বছর হয়।
আর সত্তরটা কিস্তি এক এক বছর।
ধরে ধরে এই বেলা তোরা কিছুই কইছিলাম মা, তুই কি আমার অশিক্ষিত মনে করাস?
ভাই ও ভাই বান্ধেন ভাই,
কারে বলবো?
ওই আমার যে আমার যে
আপনারা বানবো। এই
এই যে
বউ, আমার
এই
এই যে আমি করে দে, এই যে
যে বউ বিয়ে অনার্সে পড়ে হালার বললা।
এই স্যার গেলে স্যার,
স্যার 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 দেখছে?
এই স্যার কইতাছি sir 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 ভাই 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 বাঁচান ভাই।
তুই কিস্তি স্যার।
ভাই ভাই কি মন কিস্তি আলা রে।
এই শালা, তোর বউ না গে জুতা খুলে মারে শালি রে।
তোর বউ লাগি আমি?
হ্যাঁ এই এই ব্যবসা কদিন তুই কিস্তি বেশি নিছিস কে?
হ্যাঁ
করে কিস্তি বেশি নিছি,
তুই হাসা করে কই বেশি টাকা কি করস?
করে বেশি নিছি, মিথ্যা কথা কবার থাকাবেন না।
হ্যাঁ তিনটা কিস্তি বেশি নিছিস শালা।
এই এলাকার লোকেরা একটা কিস্তি দিন না কিছু না, ব্যাগে খালি টাউডামি করেন, খালি কিস্তি আর দোষ।
এই টাউডামি কেন করে? আপনি টাউডামি করেন, হ্যাঁ আপনি করেন, হ্যাঁ তিরিশ হাজার টাকা লোন দিয়ে আপনি কিস্তি নিছেন মনে করেন তিনটা বেশি, তারপর আপনার না।
এই আপনি কিস্তি দিতে বাবা,
হ্যাঁ এই টাউডামি শুরু
আপনি নব্বইটার মধ্যে আমাদের নব্বইটার মধ্যে বিশটা মাত্র দশ সত্তরটা কিস্তি ধরেছে।
সত্তরটা কিস্তি?
হ্যাঁ,
সত্তরটা কিস্তি। কোন বাংলাদেশে দেখছ তো তুই সত্তর কিস্তি টাকা সুদায়
তিরিশ হাজার টাকা আনছে। টাকা কেমন আসতাম মনে করেন?
শালার বলা তোকে ভারতে এনজিওর যত বই আছে কর্মী আছে সব বই মই তুলে নিয়ে যাবো কিন্তু।
আপনি তো আবার কলার ধরে হস্তহস্ত করতেন, আপনি কোন মামলা খাবেন গো?
আমি মামলা খাবো মানে মামলার ডর দেখাও।
তাহলে আপনি আমার কলার ধরছেন কিসের?
হ্যাঁ, মামলার ডর দেখাও।
গেলাম।
আর একটা কিস্তি দিবেন না ভাবি।
বত্তর লাগে বত্তর লাগে আর তেইশটা কিস্তি আছে, কিস্তি
এই বই তুই। এই হরা যাও গা যাও গা, একটা কিস্তি দিবা না, বাইতে গেলে ঘুমাই না হলা ধরে বাইরে দিবা। যাও।
এই বেটির বান্ধা নিমু।
কারে?
অফিসের দিকে।
ওই যে বইটা দিয়া গেছে।
আমরা এলাকায় যে কিস্তি
তোরে যদি ফিরে বাদ দেহি তোরে সরাইয়া দাঁত ভেঙে গেলাম হলার বেটা।
কই দিয়া?
হ্যাঁ
হ্যাঁ মাথা নষ্ট করা হারমু না।
কি অবস্থা সেটারে পাঞ্জাই ধরছে কছে দশ আর জানার কি আছে সেরিস দুই দিন পর পর সপ্তাহ সপ্তাহে স্যালাইন দেয় শালার বেটা। এ যাম কত পর শরীর এমনি নরম।
বাইকটার কাছে থেকে স্যালাইন দেন নাকি? নইলে স্যালাইন দেন নাকি? হ্যাঁ ফালতু মহিলা জানি করে তো আগলা বাতার পালা আবার হেরে নিয়ে এসে বাড়া করে আবার মারবার নিকে। যতই বাড়া করে নিয়ে হোক না বাতার বুতার কিস্তি মিস নাই। হুমন্দির খাচ্ছেন। ও Kalachan ভাই বাইতাছেন না? ও কালা কাকু, এ কিস্তি না।
ও আচ্ছা খারান খারান
আয় চালু করে নেন দিয়া।
আয় স্যার এদের ভাই মাটিতে না মাটিতে না মাটিতে না, আপনি হলো সম্মানের পাত্র। নাই কিস্তি আলা মনে করেন যে সব সময় একটু তাকে একটা সম্মান করেন লাগে, একটু স্যার স্যার মনে হয় না।
হ্যাঁ আমরা কিস্তি আলা মনে না স্যারের লাগা না হইলো না মনে হইলো আবার তো মনে হইলো লিখতে লিখতে সমস্যা।
দে স্যার আমাকে চেয়ারটা ভাঙ্গা তো মানে হঠাৎ করে একটা লোক বইলি কাইতে পড়ে যাবে।
তাই নাকি কাকা?
না না কিছু না, কইতে চেয়ারটা হলো ভাঙ্গা, ওই সাইডটা মনে করেন খালি কোন রকম ছোঁয়া লাগলি পড়ে জায়গা।
আপনি আমার বাতাসেন কিসে নিকে? হ্যাঁ
না বানতাছি না, কইতাছি না কানিটা বন্ধ।
না এত দিন আমার বাতাসেন কিসে নিকে? তা তো কইটা
কে স্যার কিস্তি নেবেন না? কিস্তি নেবেন
মেজাজটা কি পরিমাণ আমি বাতাস কিসে নিকে? তা তো কোন কিসে?
আরে এমনে কইলাম না চেয়ারটা বেশি ভালো না, খালি কাইতে পড়ে জায়গা।
চেয়ার বেশি ভালো না? না কাহিনী বুঝলাম না, এই বানা গেছে আপনি বা করতেছেন কিসের দিকে আমারে? হ্যাঁ
বুঝতাছেন না? হাই রে বুঝাইতাছি। এই রে গ্যাস লাইট, শীতের দিনে গ্যাস লাইট দৌড় বারোছে না।
অনেক কিস্তি নিয়ে গেলাম আজকে, বইরা গেলাম, কি যে করবো, বান্ধেন আবার আমার। ওয়াও বাবা,
I I I এক সেকেন্ড, এক সেকেন্ড হবি না, এক সেকেন্ড হবি না।
আবার ও আমাদের তাপ দেন কিসের
তোর আজকে আমি পোড়া দেবো। তোর নাগাল ফালতু এনজিও আছে না, এনজিওর স্যারে আজকে শিক্ষা দেব, পোড়া দেবো আমি আজকে তোরে।
পোড়া দেবেন কিসের দিকে? আমি কি করছি? আমার কি অপরাধ?
কি অপরাধ? কি অপরাধ? ওই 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 শান্তির পোলা, খাড়া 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 কইলাম, খাড়া।
মানুষের কিসের দিকে?
আজকে যাস কে নিবে হেলাইলি। এই আমার বই দেখ, আমার বই দেখ, আমার কিস্তি কয়টা, কিস্তি কয় মাসে কয় বছরের শোধ?
কি আপনার কয় লাগেছে?
আমার একশো এগারোটা কিস্তি গেছে, এ পর্যন্ত কিসের আমার কিস্তি শোধ হলো না।
সকালে কি কাঁচা কোথা খাইছে নাকি?
আমি গাঁজা খাই না, তুই গাঁজা খাস।
হালার করে হালা জানি কর একশো এগারোটা কিন্তু কিস্তি হয়।
এই বেটা, আমার এক বছরের লোন না, পঞ্চাশ হাজার টাকার লোন না, পঞ্চাশ হাজার টাকা দুই বছরের কিস্তি দিব আমি।
কার? আপনার দুই বছরের লোন তো দুই বছর দুই বছরের লেহাই আছে এর মধ্যে
বাপ শুরু করে দিছাও এনজিও, ফালতু এনজিও করো, আবার বাপ শুরু করছাও।
বাউান্ন বাউান্ন মনে করছে একশো চার বছর, এখানে একশো কয় বছর হয়েছে?
একশো আট টাকা এগারোটা কিস্তি গেছে, একশো এগারো সপ্তাহ গেছে।
একশো আট সপ্তাহ হয়েছে। ওই যে করে আপনার কিস্তি বেশি গেছে, আপনাদের সঞ্চয় করে যে ই করছিলেন হেডি ওডি ওয়াসিল করছি, সেই জন্য একশো এগারো হয়েছে।
হ্যাঁ আসলে তুই বইটাকে দেখ, দেখ তোরে আমি আজকে আগুন ধরে আসলেই পড়া দিব, তোরে পড়া দিব, তুই আমার বই দেখ, বই দেখ, বই দেখ।
কাকু আর মারেন না ভাই, কিসের দিকে মনে হয় আপনার কাছে থেকে ফাউডা ওইটা বেশি কিস্তি নেই জানেন? মনে হয় আপনার বাউন্নটা না, আপনার চুয়ান্নটা না কিসের জানেন?
হ্যাঁ কিসের?
বেতনই দেয় মারতো ছয় হাজার টাকা, আমি চলবো কি করে? এই এর কাছে থেকে ওর কাছে থেকে সঞ্চয় কাইটা কুইটা মানে গোল ফেলাই ফেলাই নিয়ে নিয়ে কিছু কিছু চলি।
ও
বইয়ের তামারে তো বাড়তে কুলাই না, ওরা শালি আজকে আমার অভিশাপ করে দিছে, এই অভিশাপের কুতা ব্যাগে ব্যাগে মিলে আমার গুতাই দিলে আমি আর কেন যেতে চাকরি করবো না, এনজের খেতা করি। ও বাবা।
করবি না কে?